ও মুসলমান ভাইরা আমার, আমরা সকলেই তো জান্নাত চাই। এই জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদের জন্য রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম। যারা মুমিন বান্দা, ইমানদার, নেককার বান্দাগণ, আল্লাহ তাআলা নিয়ামত জান্নাতের মধ্যে ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। এরপর জাহান্নাম বলতে থাকবে, এর মালিক আরো আছে কি, আরো আছে কি? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি কদম মুবারক রাখবেন। কুদরতি কদম রাখার সঙ্গে সঙ্গে জাহান্নাম বলবে, কদবে যথেষ্ট হয়েছে। এই জাহান্নাম পুরোটাই আগুন আর আগুন। এই জাহান্নামের মধ্যে আগুন আর আগুন, কোনো শান্তির কোনো লেশ মাত্র সেই জাহান্নামের সেই জাহান্নামের মধ্যে কোনো অশান্তি আর অশান্তি, কোনো শান্তি নাই। মুমিন যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করবে না, যারা আল্লাহর আইন মেনে চলবে না, কোরআনের আইন মেনে চলবে না, আল্লাহ তাআলার নাফরমানি করবে, আল্লাহর সঙ্গে যারা শিরিক করবে, যারা আল্লাহকে স্মরণ করবে না, যারা আল্লাহকে
কারি জুনাইদ আহমদ, কারি জুনাইদ আহমদ বেজুরা হজরতকে হজরতের মূল্যবান নসিহা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আলা আলিহি আত-তাইয়্যিবিন আত-তাহিরিন والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. أو كما قال النبي عليه الصلاة والسلام. لا تزول قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وماذا عمل فيما علم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. عار عاقل نہ ہوں غافل تجھے دنیا سے جانا ہے کہ ایک دن اپنا منہ خدا کو بھی دکھانا ہے۔ در بدر پھرتی ہے خلقات التزا کے واسطے، اسرا تیرا ہے پر مجھ بے نوا کے واسطے۔ بلغ العلا بکمالہ کشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, গিলাতলি মদিনাতুল উলুম মাদ্রাসা ও আল আমিন যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি ও উপস্থিত আমার শ্রদ্ধেয় মামা হযরত মাওলানা জয়নাল আবেদিন সাহেব দামাত বরকাতুহুম, উপস্থিত আমার তলেবে আলেম ছোট ভাইয়েরা ও পর্দার নিচে অবস্থানরত মা এবং বোনেরা, আমার অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মুবারকবাদ। আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের এই সুন্দর একটি মজমায় জান্নাতি বাগানে আসার এবং বসার তৌফিকটুকু দান করেছেন। এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে লাখো শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, আমি আপনাদের সামনে বেশি কথা রাখতে চাই না। যতটুকু কথা বলবো উক্ত বিষয়ে যেন আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমল করার তৌফিক দান করেন, এই বলে আমি আপনাদের সামনে আমার আলোচ্য বিষয় সামনে রেখে আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। সর্বপ্রথম আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই।
যে গিলাতুলি মদিনাতুল উলুম মাদ্রাসার এই ছোট ছোট ছাত্ররা তাদের এই হাতের লেখাগুলো দেখে আসলে এটা প্রশংসার যোগ্য। এই ছোট ছোট ছাত্ররা এত সুন্দরভাবে কিভাবে লেখা সম্ভব? তাদের উস্তাদরা তাদের প্রতি মেহনত করার কারণে এটা হলো মেহনতের সুফল। এই লেখাগুলো দেখে সত্যি আমি খুবই সন্তুষ্ট এবং তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন এই তলেবে আলেমকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন। এই জন্য আমি আপনাদের সাথে একটি কথা শেয়ার করতে চাই, আপনারাও আপনাদের সন্তানকে এই মাদ্রাসার মধ্যে দিবেন, নবীজির বাগানের মধ্যে দিবেন, দিন শিখাইবেন। দিন শিখলে সেই সন্তান আপনার জন্য দোয়া করবে, এলাকাবাসীর জন্য দোয়া করবে, মহল্লাবাসীর জন্য দোয়া করবে। এই জন্য একজন দিনদার সন্তান দুনিয়াতে রেখে যাওয়া অত্যন্ত জরুরি। এই ফিতনার জামানার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময়ের কঠিন মুহূর্তে যেন আমাদেরকে আল্লাহ তাআলা পাপ থেকে, গুনাহ ফাহশা কাজ থেকে যেন আমাদেরকে বিরত রাখে এবং দুনিয়াতে যেন একজন সন্তান, নেককার সন্তান যেন রেখে যেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ভাইরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতের আয়াতের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবী একদিন আমি আল্লাহ সবকিছু ধ্বংস করে দিব, একমাত্র বাকি থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই যা কিছু দেখতেছো, বিশাল বাড়ি গাড়ি ধন সম্পদ সবকিছু আল্লাহ তাআলা একদিন শেষ করে দিবেন। আমাদেরকে পুনরায় আবার জীবিত করা হবে। যখন আমরা কিয়ামতের ময়দানে উপস্থিত হব তখন আমরা সকলে উলঙ্গ অবস্থায় থাকব। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, গো নবীজি, তারা কি একজন আরেকজনকে দেখতে থাকবে? আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেন, ও আয়েশা, ওই সময়টি এত ভয়ঙ্কর হবে যে, এত ভয়ঙ্কর হবে যে কেউ কারো প্রতি দৃষ্টি দেওয়ার কোনো অবকাশই থাকবে না। ও মুসলমান ভাইয়েরা আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে, কিয়ামতের দিন আদম সন্তানের পদদ্বয় একটু নড়তে পারবে না যতক্ষণ না তোমাকে এই পাঁচটি বিষয়ে আল্লাহ তাআলা জিজ্ঞাসাবাদ না করেন, তুমি এক পাও নাড়াতে পারবা না, বিন্দু পরিমাণও তোমার পা নাড়ানোর কোনো সাহস থাকবে না। আসুন, ওই পাঁচটি বিষয় কি, যেই বিষয় আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে জিজ্ঞাসাবাদ করবেন। ভাইয়েরা আমার, এক নম্বরে আল্লাহ তাআলা তোমার জীবন সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন। ও বান্দা, আমি আল্লাহ তোকে এত সুন্দর একটি জীবন দান করেছিলাম, আমি আল্লাহ তোরে এত সুন্দর একটি জীবন দান করেছিলাম, বান্দারে এত সুন্দর আমি আল্লাহ তোকে জীবন দান করেছিলাম, তুই এই জীবনটাকে কোন কাজে ব্যয় করেছ, কোন কাজে এই জীবনটাকে নষ্ট করেছ? আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এই কথা জিজ্ঞাসাবাদ করবে। দুই নম্বরে আল্লাহ তাআলা তোমার যৌবন সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবে। এর বান্দা, আমি আল্লাহ তোরে এত সুন্দর যৌবন দান করেছিলাম, আমি আল্লাহ তোকে এত সুন্দর চেহারা দান করেছিলাম, আমি আল্লাহ তোরে এত সুন্দর রমণী স্ত্রী দান করেছিলাম, কিন্তু তুই এত সুন্দর নাজ নিয়ামতের মধ্যে তাকিয়া, আমি আল্লাহর নিয়ামতের মধ্যে তাকিয়া আমি আল্লাহ তোকে কোনো কিছুর কমতি দেই নাই, তারপরে তুমি যৌবন কাজটাকে, তুমি যৌবন কালটাকে তুমি আল্লাহর পথে ব্যয় করেছো কিনা, এই বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে সবাইকে জিজ্ঞাসাবাদ করবে। যারা আল্লাহকে ডাকে না, আল্লাহকে স্মরণ করে না, যারা আল্লাহর গোলামি করবে না, যারা আল্লাহর সঙ্গে শিরিক করবে, যারা শিরিক করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। ও মুসলমান ভাইয়েরা আমার, আমরা সকলেই তো জান্নাত চাই। এই জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদের জন্য রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম। যারা মুমিন বান্দা, ইমানদার, নেককার বান্দাগণ, আল্লাহ তাআলা নিয়ামত জান্নাতের মধ্যে থাকবেন, তারা চিরস্থায়ী জান্নাতের মধ্যে থাকবেন। আর যারা গুনাহগার পাপী বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। ওই জাহান্নাম কেমন ভয়ঙ্কর, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিয়ামতের ময়দানে হাজারে নয়শত নিরানব্বই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার জন্য হুকুম দিবেন। এরপর জাহান্নাম বলতে থাকবেন, এতগুলো এতগুলো নাফরমানকে জাহান্নামে দেওয়ার পরও হাজারে নয়শত নিরানব্বই কে জাহান্নামের মধ্যে দেওয়ার পরও জাহান্নাম বলবে, এর মালিক আরো বাকি আছে কি, আরো কি আছে, আরো পাপিষ্ঠগুলোকে আমার মধ্যে দাও। ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। এরপর জাহান্নাম বলতে থাকবে, এর মালিক আরো আছে কি, আরো আছে কি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি কদম মুবারক রাখবেন। কুদরতি কদম রাখার সঙ্গে সঙ্গে জাহান্নাম বলবে, কদবে যথেষ্ট হয়েছে। এই জাহান্নাম পুরোটাই আগুন আর আগুন, এই জাহান্নামের মধ্যে আগুন আর আগুন, কোন শান্তির কোনো লেশ মাত্র সেই জাহান্নামের সেই জাহান্নামের মধ্যে কোনো অশান্তি আর অশান্তি, কোনো শান্তি নাই। মুমিন যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করবে না, যারা আল্লাহর আইন মেনে চলবে না, কোরআনের আইন মেনে চলবে না, আল্লাহ তাআলার নাফরমানি করবে, আল্লাহর সঙ্গে যারা শিরিক করবে, যারা আল্লাহকে স্মরণ করবে না, যারা আল্লাহকে ডাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাপীদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। আর যারা অহংকারী দেখাইবে, যারা অহংকার বশত আমি আল্লাহকে আমি আল্লাহ থেকে দূরে সরে যাবে, আমি আল্লাহ তাদেরকে অচিরেই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। ও মুসলমান ভাইরা আমার, এই জন্য দুনিয়াতে আপনি একজন নেককার সন্তান রেখে যান, যেই সন্তান আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আপনার জন্য দোয়া করবে। ভাইরা আমার, কিতাবের মধ্যে লেখেন, যখন যখন মানুষ যখন মারা যায় তখন তার তিনটি আমল ব্যতীত সমস্ত আমল বাতিল হয়ে যায়। এক নাম্বার হলো সদকায়ে জারিয়া, দুই নাম্বার উপকারী আলেম, তিন নাম্বার নেক সন্তান। এই জন্য আমি আপনাদের কাছে একটি একটি আবেদন রাখবো যে আপনাদের সন্তানদেরকে মাদ্রাসার মধ্যে দিবেন। যে সন্তান আপনার জন্য দোয়া করবে, আপনার কবরের সামনে দাঁড়াইয়া দোয়া করবে। দুনিয়াতে একজন নেককার সন্তানের অত্যন্ত প্রয়োজন। এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিব। এই মাদ্রাসার প্রতি আমরা খেয়াল রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন দুনিয়াতে একজন দিনদার নেককার সন্তান রেখে যে রেখে যেন আল্লাহ তাআলা আমাদেরকে এমন হিসেবে কবুল করেন। আল্লাহ পাক রব্বুল রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ।